শীত চলে আসছে, আমার বাসায় পিঠা হবে না এটা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম সবাইকে, শীতের পিঠার শুভেচ্ছা। আমি আজকে চিতই পিঠা বানাচ্ছি। দেখেন চিতা পিঠা কিন্তু অনেক সুন্দরভাবে ফুলতেছে এবং খাবো হচ্ছে এই যে গরু মাংস দিয়ে। যাই হোক, মনে মনে ভাবতেছি এই শীতে আগারগাঁও যাব এই পিঠা নিয়ে, পিঠা বিক্রি করতে। অন্তত পক্ষে আর যাই হোক পিঠা বানাইতে পারি, বেচতেও পারবো ইনশাল্লাহ। অনেকে তো আছে দেখতেছি যে পিঠা বানাইতে পারে না, অথচ বেচতে আসে, পরে আর একজনে শিখাই দেয় পিঠা বানানো কেমনে কি বানানো লাগবো। যাই হোক, অন্তত এতটুকু নিজের প্রতি বিশ্বাস আছে যে পিঠা বানাইতেও পারবো এবং বেচতেও পারবো। এই দেখুন কত সুন্দরভাবে পিঠাগুলো উঠতেছে এবং নিচেও কিন্তু পুড়ে যাচ্ছে না বা লেগে যাচ্ছে না। তো সবাই যখন আগারগাঁওতে যে কেক বেচতেছে, পিঠা বেচতেছে, তো আমরা আর বাদ থাকবো কেন? আমরাও ভাবতেছি যে যাবো। কি সুন্দর ফুলকো ফুলকো পিঠা, যে দেখবে তারই খাইতে মন চাবে। তো ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন যেন এই শীতে পিঠে বেচে কোটিপতি হইতে পারি।